Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকের রেসিপি হলো সুজির উপমা বা ঝাল সুজি। এটা সকাল বা সন্ধ্যায় ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। আমি কীভাবে বানাই সেটাই শেয়ার করলাম। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কারি পাতা। সুজি প্রথমে হালকা আঁচ দিয়ে এটা লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ালে চলবে না, একেবারে লো ফ্লেমে রেখেই আস্তে আস্তে এটা লাল করে ভেজে নিতে হবে। ভেজে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। সুজি ভাজা হয়ে গেছে, তুলে আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে এখানে আমি কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন চড়বড় করে একটু ভালোভাবে ভাজা হবে, সেই সময় দিয়ে দিতে হবে কারি পাতা। কারি পাতাগুলো বেশ সুন্দর একটা গন্ধ উঠবে, সেই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা সবজি। সবজির মধ্যে এখানে আমি দিয়েছি আলু, বিনস, গাজর, এগুলো একটু ভেজে নেব। এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম, ওই এক মুঠো মতো দিলাম। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ সবজি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু বেশি ভাজলে ভালো লাগবে না, ওই হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ সবজি একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এখানে চিনে বাদামও দেওয়া যেতে পারে, আমি এখানে কাজু কিশমিশটাই দিলাম। তো সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা সুজি দিয়ে দিলাম। সুজির সঙ্গে সবজি খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করব। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, এটা একেবারে ঝরঝরে হবে। আবারও সুজিগুলো যাতে সিদ্ধ হয় সেই রকম জল এখানে দিতে হবে। দেখুন, একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দিলাম।
এই জলটাও শুকিয়ে যাবে আর সবজির সঙ্গে সুজিও সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর একটু আমি মিষ্টি দিচ্ছি এখানে, খুব বেশি ঝালটা দিইনি, তো মিষ্টির জন্য একটু গুড় এখানে দিয়েছি। এইভাবে রান্না করলে বাচ্চারাও খেতে ভালোবাসবে। আর বড়দের জন্য এখানে লঙ্কা অ্যাড করতে পারবেন, আমি এখানে লঙ্কাটা দিইনি। একটু এটা টেনে গেলেই আস্তে আস্তে শুকিয়ে যাবে। এর মধ্যে সামান্য ঘি দিয়ে দিলাম। দেখুন আবারও আমি এটা নাড়াচাড়া করে একেবারে একটু ড্রাই করে নেব। ড্রাই করে নিলেই কিন্তু এটা আস্তে আস্তে ঝরঝরে হয়ে যাবে। যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন টেনে যাবে। একটু সিদ্ধ না হলে বাচ্চারা তো খেতে পারবে না। আর সবজি আছে, সবজি দিয়ে এইভাবে সুজিটা রান্না করলে দেখবেন খেতে বেশ লাগবে। যে কোনো বাচ্চাদের এইভাবে রান্না করে দিন, দেখবেন খুব ভালোভাবে খেয়ে নেবে। তৈরি হয়ে গেছে সুজির উপমা। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।